হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ম্যাগী নুডলস রান্না করব, বাংলাদেশি ম্যাগী নুডলস ইটালিয়ান চিংড়ি দিয়ে। তো ইটালিতে এসে আমি চিংড়ি অনেকটা কম খাইছি, কম খাচ্ছিলাম, কারণ কি চিংড়ি আহামরি ভালো লাগতো না। কেমন আমাদের বাংলাদেশে চিংড়ি একটা ঘ্রাণ আছে, যেটা আমি ইটালিতে এসে সেই চিংড়ির ঘ্রাণটা পাইনি। এজন্য আমি খুব কম খাচ্ছিলাম চিংড়ি। আমার কাছে অতটা মানে মন থেকে যে একটা ভালোবাসা, আমরা তো চিংড়ি লাভার, বাংলাদেশে থাকতে তো আমরা অনেক প্রচুর চিংড়ি খাইছি। দেখা যায় আমাদের বাংলাদেশের চিংড়ি একদম মানে স্মেলটাই অন্যরকম ছিল। তো এখানে এসে সেই স্মেলটা আমি পাচ্ছিলাম না। আর চিংড়িটাও কেমন যেন একটা লাগতো, রাবার রাবার লাগতো, এজন্য আমি চিংড়িটা এখানে এসে খাইনি। তো পরে শুনলাম যে ইটালিতে কয়েক প্রকার চিংড়ি মাছ পাওয়া যায়। মানে কোনো চিংড়ির দেখা যায় প্রচুর স্মেল, একদম কড়া স্মেল। আর কিছু চিংড়ি আছে স্মেল নাই, কিছু চিংড়ি আছে দেখা যায় হালকা স্মেল। আজকে সেই কড়া স্মেলের চিংড়ি দিয়ে সেই বাংলাদেশের ম্যাগী নুডলস রান্না করা হবে। তো বাংলাদেশের ম্যাগী নুডলস আমরা তো সবাই খাই, ইটালিতেও পাওয়া যায় আলহামদুলিল্লাহ। দেখা যায় প্রায় সব বাঙালিরাই খায় ম্যাগী নুডলস ইটালিতেও। জানি না কেমন, কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুব ভালো লাগে, খারাপ লাগে না। যেহেতু বাংলাদেশে সারা বছর খেয়ে আসছি, তো ইটালিতে এসেও আলহামদুলিল্লাহ পাইছি। আর বাংলাদেশের কিছু আলিমেন্টারি আছে তো, মানে দোকান আছে, সবগুলো আছে, যেগুলোতে দেখা যায় বাঙালি খাবার অনেক কিছুই পাওয়া যায়। যেমন আমাদের বাংলাদেশের সবজি আসে, কিছু সবজিগুলো চলে আসে এখানে, সেগুলোও পাওয়া যায়। তো এটা হচ্ছে ইটালিয়ান চিংড়ি। আপনারা হয়তোবা বলবেন যে চিংড়ি এত কম পরিমাণ দিচ্ছে, এটা কেমন কথা? এটা কিন্তু প্রচুর স্মেল, মানে সেই কড়া স্মেল এটার। এই জন্য এই চিংড়িটা মানে কম কমই দিতে হয়। দেখা যায় রেস্টুরেন্টে যদি রান্না করে, প্রায় দুইশো মানুষের যদি রান্না করে বা একশো মানুষের যদি রান্না করে, দেখা যায় এক কেজি দুই কেজি দিয়ে দেয়, বেশিও দেয় না। আর এই চিংড়িটার যে স্মেলটা অনেক, আপনার আপনি যদি তিনটা দিয়েও রান্না করেন, পুরো তরকারি এত সুন্দর স্মেলটা হবে, চিংড়ি চিংড়ি একটা ঘ্রাণ হবে, মানে ঘ্রাণটাই অন্যরকম। তো এই চিংড়িটা আমার কাছে খুব ভালো লাগে, খারাপ লাগে না আলহামদুলিল্লাহ। আমি এই চিংড়িটা খেতে পারছি, আমার কাছে অনেকটা মজা লাগছে চিংড়িটা, মানে বিশেষ করে স্মেলটা খুব মজা লাগছে। তো চিংড়িটা পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর নুডলস তো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, কারো অচেনা না নুডলস, সবারই চেনা একটা খাবার, সবাই রান্না করতে পারে।
তো দেখেন এই ইটালিয়ান চিংড়ি দিয়ে নুডলস রান্না করতেছি। আর এখানে মানে আমার হাজব্যান্ড রান্না করতেছে আর কি। সে হচ্ছে কাঁচামরিচ, গুঁড়ামরিচ দুটাই মানে একটু মানে স্পাইসি করে খাবে তো, খুব ঝাল খাবে, এজন্য দুইটাই দিয়ে দিচ্ছে। আর মানে নুডলস একটু ঝালটাও মজা লাগে, খারাপ লাগে না, মজাই লাগে। আর ডিম দিয়ে রান্না করলে দেখা যায় তখন আমরা ঝালটা কম দিই, আর যখন এইভাবে রান্না করি তখন একটু ঝাল ঝাল করে কড়া কড়া করে রান্না করি। নুডলস কম বেশি সবার পছন্দ। আর চিংড়ি দিয়ে রান্না করলে, আমরা বাংলাদেশেও তো চিংড়ি দিয়ে খাচ্ছিলাম, চিংড়ি দিয়ে রান্না করলে তো আরও সবার পছন্দ। তো সে এইভাবে আস্তে আস্তে চিংড়িটা একটু কষায় নিচ্ছিল, ভাজা ভাজা করে নিচ্ছিল। আমি এদিক থেকে ভিডিও করছি, সে তার মনের মতো করে চিংড়িটা কষায় নিচ্ছে। এখন দিয়ে দেবে হচ্ছে নুডলসের মশলা। আগে তো আমরা ম্যাগি নুডলসের মশলাগুলো বাংলাদেশে একটু অন্যরকম, এখানেও মানে ওই ডিজাইনই আর কি, মানে চেঞ্জ না অতটা। তো কিছু কিছু নুডলসের মশলা আছে যেগুলো আর কি একটু চেঞ্জ, অন্যরকম আর কি, দেখতেও অন্যরকম, খাইতেও অন্যরকম, তার স্মেলটাও অন্যরকম। কিন্তু এখানে ম্যাগি নুডলসের সেই মশলাটা, বাংলাদেশে ম্যাগি নুডলসের মশলাটা অনেকটা এক, দেখতে যদি একটু অন্যরকম হয় কিন্তু তবুও এক। আর তার মধ্যে দিয়ে দেবে এখন নুডলস। ওইদিকে চিংড়িটা কষানো শেষ, এখন নুডলসটা দিয়ে দিচ্ছে। এই নুডলসটা এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে নামিয়ে নেবে। দেখেন কিভাবে মানে শেষ প্রসেসিংটা করা হয় সেটা দেখতে থাকেন। আশা করি সবার ভালো লাগবে। আর অনেকদিন পর চ্যানেলটা আবার আমি একদম চালু করছি, দেখা যাক কতদূর পর্যন্ত কি করতে পারি। রেগুলার ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব, হয়তো বা পারবো না কিন্তু চেষ্টা করব আর কি। ওইভাবে পারবো না সেটা আমি জানি, তবুও চেষ্টা করব। আর এটা এমন একটা চ্যানেল রান্নার, দেখা যায় অন্য কিছু ছাড়তে পারি না, যে বাহিরের মানে ইটালিতে আসছি, বাহিরের কোনো একটা আপনাদেরকে শিক্ষণীয় একটা ভিডিও দিব, সেটাও দিতে পারছি না। যাই হোক, তবুও আমার সাধ্য মতো রান্নাবান্না ছাড়ার চেষ্টা করতেছি। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর মানে যেখানে ভুল ত্রুটি কী হবে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখেন আমাদের নুডলস রান্না শেষ একদম। এই যে রান্নাটা শেষ, দেখতে কি দারুণ লাগতেছে। আর চিংড়িগুলো তো অস্থির। তো এখন খাওয়ার পালা আমাদের। আমার হাজব্যান্ড একদম সুন্দরভাবে নামাচ্ছিল, প্লেটে উঠাচ্ছিল, ডিজাইন করে উঠাবে সে, তা প্লেটে উঠায় নিচ্ছে। আর আমি এদিকে তো ক্যামেরাম্যান। এখানে হয় কি, হয় তাকে ক্যামেরাম্যান হইতে হয়, নইলে আমাকে ক্যামেরাম্যান হইতে হয়। আর সে এত দারুণ দারুণ খাবার রান্না করতে পারে যে আমাকে ক্যামেরাম্যান হয়ে থাকতে হয়, আমি আর রান্না করতে পারি না।
সে রান্না করে, আমি ক্যামেরা ধরি। আর যখন আমি রান্না করি হয়তোবা সে ধরে, না হলে কোথাও একটু স্টে করে রেখে দিই। আর আমি স্ট্যান্ড বাংলাদেশে রেখে আসছি, তো এজন্য আর কি এখানে এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে ভিডিও করা, রান্না করা, মানে এটা একটু কঠিন হয়ে যায়। তো আজকের মতো আমার রান্না শেষ, এখন আমরা খাবো। আপনাদের দাওয়াত থাকলো, অবশ্যই চলে আসবেন ইটালিতে। আর বেশি কিছু বলবো না, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।